দর্শক, মুফতি আমির হামজাকে যেন সমালোচনা পিছু ছাড়ছে না। তিনি যে জায়গায় যান সমালোচনা যেন তার পিছনেই থাকে। তিনি সম্প্রতি অনেক বক্তব্য দিয়ে সমালোচনার শিকার হন, যার মধ্যে একটি হচ্ছে ভারতের নায়িকা রাশমিকা মান্দানার চেহারার কাঠিনের কথা বলতে গিয়ে তিনি অনেক সমালোচনার শিকার হন এবং তিনি বলেন যে পরিমণিকেও নাকি দেখতে বেশি একটা সুন্দর না, তিনি তাকে সরাসরি দেখেছেন। এবং তিনি লাস্টে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিকতার সাথে তুলনা করা করেছেন, এ নিয়ে ব্যাপক সমালোচনার শিকার হয়েছেন। তবে এখন আবার নতুন করে সমালোচনার শিকার হয়েছেন তিনি টেবিলের উপরে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়ার কারণে। আপনারা আপনারা অনেকেই বলতে পারেন যে এ জায়গায় আহামরি কি এমন অন্যায় হয়েছে যে টেবিলের উপরে দাঁড়িয়ে বক্তৃতা দিয়েছে, কারণ তিনি তার সামনে যারা আছেন তাদেরকে ভালো করে দেখলেন এবং তাকেও যেন সবাই ভালো করে দেখে, এই জন্যই তিনি একটু উচ্চতার জন্য টেবিলের উপরে দাঁড়িয়েছেন। বিষয়টা খুবই স্বাভাবিক, আমরা বিষয়টা ওভাবেই নিচ্ছি। কিন্তু একটা বিষয় দেখতে হবে যে তার আশেপাশে যারা ছিল তারা কিন্তু ময়মুরব্বী ছিল, তার সাথে বয়সে অনেক বেশি ছিল, কিন্তু তাদের সামনে এভাবে একটা চেয়ারের উপরে মানে টেবিলের উপরে দাঁড়িয়ে কথা বলা একটু শিষ্টাচার বহির্ভূত মনে হয়। এই বিষয়টা নিয়ে অনেকেই সমালোচনা করে, কারণ তিনি তো একজন আলেম, তার দ্বারা এভাবে শিষ্টাচার বহির্ভূত কাজ অনেকেই আশা করে না। তবে মাওলানা মুফতি আমির হামজার আরো সতর্কতার সহিত কাজ করতে হবে, যেহেতু তিনি একজন রাজনৈতিক প্রার্থী। অনেকেই তার ভুল ত্রুটি ধরিয়ে তার জনপ্রিয়তাটাকে কমানোর চেষ্টা করবে, তাই তার উচিত আরো সতর্কতার সহিত কাজ করা।